গতকাল WBPSC ক্লার্কশিপের রেজাল্ট পাবলিশড হয়েছে। অসংখ্য অ্যাসপিরেন্ট তারা পাশ করেছে এবং প্রচুর ফোন এসছে, মেসেজ এসছে, ইনবক্সে জানিয়েছে তারা, কমেন্ট বক্সে জানিয়েছে তারা উত্তীর্ণ হয়েছে। পার্ট 2 এর জন্য তারা প্রস্তুতি নিতে চাইছে। তো পার্ট 2 এর প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে যে যে বিষয়গুলো আমাদের জানা উচিত, যে বিষয়গুলো সতর্ক হওয়া উচিত, সেগুলো আমরা আলোচনা করব আজকের ভিডিওটা। এবং তার সাথে আমরা জানব এক্সাম কবে হতে পারে, কারণ এক্সামের যে ডেট সেটা ধরে যদি এগোনো যায় তাহলে খুব ভালোভাবে নিজেকে তৈরি করা যায়। অক্টোবরের ঠিক মাঝামাঝি সময়ে এই পিএসসি ক্লার্কশিপের রেজাল্ট পাবলিশড হলো। পার্ট 2 এক্সামটা কবে অনুষ্ঠিত হতে পারে? মিসলেনিয়াসের ক্ষেত্রে যেটা ঘটেছিল, জাস্ট এক মাস পরেই, দেড় মাস পরেই কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। তো এই ক্ষেত্রেও কি সেটা হবে? দেখো, এই এক মাস দেড় মাসের মধ্যে না হলেও 2 মাস পরে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই পরীক্ষাটা আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি এবং সেটাই হয়তোবা হবে। নভেম্বরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই, কারণ ইতিমধ্যে দেখেছি পুলিশের পরীক্ষা রয়েছে সেখানে। তো এছাড়া WBSSC group C এবং গ্রুপ ডির পরীক্ষা সম্ভবত জানুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, সেটাই কিন্তু জানানো হয়েছে। তাহলে মাঝখানে রইল ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু এই পরীক্ষাটা, পিএসসি ক্লার্কশিপের মেইন পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকলো, কারণ এখানে প্রায় 90,000 অ্যাসপিরেন্ট কিন্তু রয়েছে যারা এই মেন্স দেবে। এবার এই মেন্স দেওয়ার ক্ষেত্রে তোমার লড়াইটা কেমন হবে, সেই লড়াইয়ের জায়গাটা নিজেকে বুঝতে হবে। দেখো, আমরা দেখেছি মাইনাসে কাট অফ এসছে। জাস্ট একবার রিয়েলাইজ করো, যাদের কাট অফ মাইনাসে এসছে তারা ধরে নাও পরবর্তী ধাপে, দ্বিতীয় ধাপে যেহেতু এটা যোগ হবে, প্রিলি এবং মেন্সের পরীক্ষার নাম্বার যেহেতু যোগ হবে, সেহেতু যদি কেউ একজন 40 বা 50 নাম্বার মেন্সে পেল, পজিটিভ নাম্বার, তাহলে তার সাথে যোগ হবে তার প্রিলিমসের মাইনাস নাম্বার। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? 50 যদি পায় আর কেউ ধরো -5 পেয়েছে, সে -5 পেয়ে প্রিলি কোয়ালিফাই করলো কাট অফ, তাহলে এই 50 প্লাস -5, তার মানে আলটিমেট তার নাম্বারটা হয়ে গেল প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 50 মাইনাস 5, তার মানে 45। এই জায়গাটা বোঝার চেষ্টা করতে হবে যে যারা মাইনাস পেল তাদের নাম্বার কিন্তু মেন্সের ক্ষেত্রে কমে যাবে, যেহেতু দুটো পরীক্ষার নাম্বার যোগ হবে। এই জায়গাটা ক্লিয়ার থাকাটা খুব জরুরি।
দ্বিতীয়ত, এই যে মেন্স, এই মেন্স নিয়ে যে ক্রেজ, সেই ক্রেজটা ভেতরে রাখতে হবে। প্রিপারেশনটা কিভাবে নিলে অতি সহজেই উতরে যাওয়া যাবে সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। সেক্রেটারিয়েটে যদি তোমার পেতে হয় তাহলে কাট অফটাই বা কত রাখতে পারি বা মেন্সে কত রাখলে আমি সেক্রেটারিয়েট পেতে পারি সেটাও আমাকে কিন্তু ভাবতে হবে। প্রথমত এখানে সিলেবাসটা ভালো করে একবার দেখো, দেখলেই বুঝতে পারবে যে একটা ঘন্টা সময়, মাত্র 60 মিনিট সময়, সেখানে বাংলা এবং ইংরেজির জন্য তিনটে তিনটে মোট 6টা টপিক তোমাকে লিখতে হবে। 6টা টপিকের যদি 60 মিনিট বরাদ্দ থাকে তাহলে তোমার জন্য এক একটার জন্য 10 মিনিট এবং ওভারঅল 10 মিনিটেরও কম পাওয়া যায় কিন্তু এক্ষেত্রে। তাহলে কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত? তোমরা যারা অন্য যে কোনো পরীক্ষার জন্য যারা ডেসক্রিপটিভ পড়ছিলে, সে যে কোনো পরীক্ষার জন্য হতে পারে, তাদের লেখার গতি রয়েছে, স্পিড রয়েছে, তাদের কোয়ালিটি মেনটেন করার ব্যাপারটা রয়েছে, তারা অনেক বেশি ওয়াকিবহাল এ বিষয়টাতে। কিন্তু যারা নতুন, যারা সবে ডেসক্রিপটিভের জন্য পড়তে শুরু করবে, তাদেরকে কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হবে। কারণ যারা অলরেডি কোনো একটা পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ পড়ছিল তারা কিন্তু তোমাদের থেকে এগিয়ে আছে, তাদেরকে বিট করতে হলে তোমাকে কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হবে। কিভাবে এটাকে মেনটেন করা যেতে পারে? প্রথমত তোমরা প্রতিদিন যেটা পড়ছো সেই পড়াটাকে প্রতিদিন লেখার চেষ্টা করো, কারণ স্পিডটা খুব মেন। আর সেই যে লিখছো সেই লেখাটার কোয়ালিটি কি হচ্ছে, সেই কোয়ালিটি যাচাই করাটাও কিন্তু একটা বড় বিষয়। তাই কোয়ালিটিটাকে মেনটেন করে স্পিডটাকে বাড়ানো, এটা হচ্ছে ক্লার্কশিপ ক্র্যাক করার একমাত্র পথ, দ্বিতীয় কোনো পথ নেই। সোর্স বলবে যে মেটেরিয়ালস নেই, মেটেরিয়ালস নেই, বাজারে চোখ কান খোলা রাখো, প্রচুর মেটেরিয়ালস ঘুরছে, ফ্রি অফ কস্টে পাবে তুমি, পেইড পাবে, বই পাবে, প্র্যাকটিসের পাবে, প্রচুর মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু কোয়ালিটি যদি বাড়াতে হয় তাহলে নিজেকে পরিশ্রম করতে হবে, কারণ সমস্ত জায়গায় সেম কোয়ালিটি তুমি পাবে না। স্পিড কোথা থেকে আসবে, কোয়ালিটি মেনটেন করা সেটা কোথা থেকে আসবে, সমস্তটাই নিজেকে ডেভেলপ করা। নিজে প্রতিদিন যেটা পড়ছো সেটা লেখো, অ্যানালাইসিস করো, যারা খাতা দেখতে জানে তাদেরকে দিয়ে তোমার লেখাটাকে কারেকশন করাও, দেখাও। ইভেন ডে বাই ডে তোমাকে ইমপ্রুভ করতে হবে। মানে আজকের তুমি আর পরীক্ষা দিতে যাওয়ার আগের দিনের তুমি বা পরীক্ষার দিনের তুমি, দুটোর মধ্যে যদি ডিফারেন্স তৈরি না করতে পারো তাহলে ক্লার্কশিপ ক্র্যাক করা সম্ভব হবে না। কারণ ক্লার্কশিপে আগের বছর দেখেছো যে প্রচুর হয়তো দিয়েছিল মেন্স, কিন্তু মেন্সের থেকে কিন্তু প্রচুর অনেকে ভালো লিখেও কিন্তু কাট অফ ক্লিয়ার করতে পারেনি, এরকম উদাহরণ কিন্তু প্রচুর আছে। যাই হোক, প্রচুর অ্যাসপিরেন্ট আছে যারা মেসেজ করেছে, ফোন করেছে, যারা জানিয়েছে, তো তারা সিলেক্টেড হয়েছে পরবর্তী ধাপের জন্য, তারা এগোচ্ছে। আর তোমরা যারা আমাদের গাইডেন্স পেতে চাও তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেখো, টেলিগ্রামের লিঙ্ক আছে, তার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আর ইউটিউবে ক্লাস আসছে ফ্রি অফ কস্টে, তোমরা কিন্তু সেগুলো দেখো, কোয়ালিটিফুল ক্লাস তোমরা পেয়ে যাচ্ছ। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।